দর্শক আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন রেখে আজকের বক্তব্য শুরু করছি। প্রশ্নটা হলো এরকম, বর্তমান যে প্রশাসন, এই প্রশাসন কার পক্ষে কাজ করছে বলে আপনি মনে করেন? বিএনপির পক্ষে, জামায়াতের পক্ষে, নাকি ছাত্রদের পক্ষে? কার পক্ষে বর্তমান প্রশাসন কাজ করছে বলে আপনি মনে করেন? এই প্রশ্নটা আপনাদের সামনে উপস্থাপন করে আমি একটা খবর পড়ছি। খবরটা হচ্ছে এরকম যে প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে। এই ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয় বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি। বুধবার বিকেলে ঢাকা সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে বৈঠক শেষে নাহিদ ইসলাম সাংবাদিকদের এই কথা বলেছেন। গুলশানে মার্কিন দূতাবাসে এই বৈঠকটা হয়েছিল। এই বৈঠকে নাহিদ ইসলামের সঙ্গে তাসনিম জারা, সদস্য সচিব আখতার হোসেন, সামান্তা শারমিন সহ আরো কয়েকজন উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তারা। মার্কিন কূটনীতিকদের সঙ্গে বৈঠকে কি আলোচনা হয়েছে সাংবাদিকদের এমন একটি প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন যে সংস্কার বিষয়ে আমরা যেই প্রস্তাবনাগুলো সংস্কার কমিশনে দিয়েছি সেগুলোর কথা বলেছি। আমরা বলেছি আমাদের তিনটি দাবির কথা, সংস্কার, বিচার এবং গণপরিষদ নির্বাচন। কোন ধরনের ন্যূনতম সংস্কার নয়, বরং মৌলিক সংস্কার নিয়ে জাতীয় নাগরিক পার্টি কাজ করছে জানিয়ে নাহিদ বলেন, আমরা এখানে রাষ্ট্রের মৌলিক সংস্কার, গুণগত পরিবর্তনের জন্য আমরা কাজ করছি। কোন ধরনের মৌলিক পরিবর্তন ছাড়া নির্বাচনের দিকে গেলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটা বিবেচনাধীন থাকবে। এটা আবার বলছি, কোন ধরনের মৌলিক পরিবর্তন ছাড়া যদি নির্বাচন হয় সেই নির্বাচনে NCP, ছাত্রদের যে দলটা, সেই দলটা অংশগ্রহণ করবে কিনা সেটা এখনো পর্যন্ত শিওর না, নাহিদ ইসলাম বলছেন। অর্থাৎ তারা জোরে সোরে মৌলিক সংস্কার চাচ্ছেন। মৌলিক সংস্কার ছাড়া তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটা নিয়ে সংশয় প্রকাশ করছেন। নাহিদ বলেছেন, বর্তমান সময়ে যে মাঠ প্রশাসন রয়েছে সেই মাঠ প্রশাসন আমাদের কাছে মনে হয়েছে নিরপেক্ষ আচরণ করছে না। বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপর হামলা চালাচ্ছে, সেই জায়গায় প্রশাসনকে নিশ্চুপ ভূমিকা পালন করতে দেখা যাচ্ছে। প্রশাসন নিরপেক্ষ না হয়ে কার পক্ষ নিচ্ছে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, আমরা লক্ষ্য করছি প্রশাসন আমাদের প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে। অনেক জায়গায় এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে সেই জায়গায়ও মাঠ প্রশাসন আসলে নিশ্চুপ ভূমিকা পালন করছে। আমরা বলেছি যদি এই ধরনের একটা প্রশাসন থাকে তাহলে নির্বাচন করা সম্ভব নয়। লেভেল প্লেইং ফিল্ডের জন্য একটি নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র এবং পুলিশ আমাদের ঠিক করতে হবে।